বাণিজ্য মেলা শুরু হয়ে গেল, তাও আবার পূর্বাচলে না, সেটা হচ্ছে ঢাকার মধ্যে। সেটা শুনি তো আমি এক দৌড়ই রাতের বেলা চলে গেলাম বাণিজ্য মেলাতে, কি কি এবার এসেছে সেটা দেখার জন্য। আর বাণিজ্য মেলা থেকে পেয়ে গেলাম আমি অনেক অনেক গিফট। সো সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের এই ব্লগটা। অলসো সারাদিন কি কি করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ব্লগটা প্লিজ সবাই শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্লগটা শুরু করেছি আমি আমার ব্রেকফাস্ট দিয়ে। দেখতেই পারছেন আমি শর্টকাটে আজকে ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেলতেছি। পরোটা আর হচ্ছে কি গতকালকে রান্না করা একটা তরকারি ছিল, আর সিম তরকারি দিয়ে পরোটা, যেটা আমার সব সময় একটা পছন্দের কম্বো।
যাই হোক, খুবই মজা করে ব্রেকফাস্টটা কমপ্লিট করার পর এখানে দেখতেই পারছেন এখানে অনেকগুলো ডাবের পানি ছিল, মোট 3টা ডাবের পানি ছিল। সো এটাগুলো হচ্ছে গিয়ে আমাকে আমার একটা ফ্রেন্ড পাঠিয়েছে দারোয়ান মামাকে দিয়ে। পরে মামা এসে আমাকে দিয়ে গেল। আর এতগুলা পানি আমি কিভাবে যে ফ্রিজে রাখবো সেটাই বুঝতেছিলাম না। আর এই যে এখন বলদের মতো একটা কাজ করছি, যেটা হচ্ছে বক্সের মধ্যে রেখে আমি বক্সের মুখটা হচ্ছে অফ করে ফেলছি, সাথে শ্বাসটাও রেখে দিছি। আর মোটামুটি অনেক বড় একটা মগ দিয়ে এক মগ হচ্ছে এখন আমি খাবো। তো এই যতটুকু খাইছি ততটুকুই খেতে পারছি, বাকিগুলা হচ্ছে নষ্ট হয়ে গেছিলো, কারণ আমি কখনোই জানতাম না ডাবের পানি ফ্রিজে রাখার সময় বা ঢাকনা দিয়ে রাখতে হয় না বা প্লাস্টিকের কোনো কিছুতে রাখতে হয় না। আর একদিন পর যখন দেখলাম পানিটা থেকে হালকা গন্ধ আসতেছে, তখনই বুঝলাম যে এটা নষ্ট হয়ে গেছে হয়তো। এন্ড পরে আম্মু আমাকে বললো এটা নষ্ট হওয়ার রিজনটা কি ছিল, আর এরকম বলদামি করা যাবে না। যাই হোক, ভাগ্য ভালো যে ফার্স্ট টাইমে অনেক বেশি পরিমাণে পানি খেয়ে ফেলছিলাম, কারণ তখন আমার অনেক বেশি পানি খেতে ইচ্ছে করতেছিল এই ডাবের পানিটা। আর সারাদিন আমার তেমন কোনো ভিডিও করা হয়নি। এখনও বুঝতে পারছেন যে ভয়েস দিতে দিতে আমার গলার সাউন্ডটা আবার চেঞ্জ হয়ে যাচ্ছে বা ভেঙে যাচ্ছে। এই একটা প্রবলেমের কারণে আমি গত 4-5 দিন ধরে ভ্লগ দিতে পারতেছি না। সব vlog ready, edit ready, but just voice over করতে পারছি না দেখে ভ্লগগুলো আমি আপলোড করতে পারছি না। অনেকেই বলেন যে আপু ভয়েস ওভার ছাড়াই কিন্তু তুমি ভ্লগ দিতে পারো, মানে একদম রিয়েল ভয়েস রেখে, বাট ওই ভ্লগগুলো করা আরও বেশি প্যাথেটিক আমার কাছে মনে হয়। যাই হোক, আর আজকে আপনারা খেয়াল করেছেন কিনা জানি না যে আমি 2টা পরোটা খেয়েছি, তার মানে আমি আজকে লাঞ্চটা স্কিপ করব। তো এখানে আমি একটু ফ্রুটস খেয়ে নিচ্ছিলাম দুপুর বেলাতে আর কি। আর তারপর যে কারেন্ট গেছে, এরপর কারেন্ট আসার আর কোনো নামগন্ধ নাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে বাট কারেন্ট আর আসতেছে না। আমি একদম স্কিপ করে গেছিলাম। নর্মালি আমাদের হাউজিংয়ে হচ্ছে গিয়ে কারেন্ট চলে গেলে আগের দিন রাতের বেলা বলে রাখে যে কতটা থেকে কতটা পর্যন্ত কারেন্ট থাকবে না।
আর এই সিস্টেমটা সব হাউজিংয়ে আছে, বাট আমি স্কিপ করে গেছিলাম সামহাও। সো আমি একদমই জানতাম না যে আজকে একদম 6টা 7টা পর্যন্ত কারেন্ট থাকবে না। মোটামুটি ভয়ই লাগতেছিল। সো কারেন্ট চলে যাওয়ার পর তো আমি একটু কয়েল জ্বালিয়ে দিলাম, কারণ আমি দরজাটা খোলাই রাখবো যতক্ষণ পর্যন্ত আলো থাকে।
আর এর মাঝখানে তেমন কোনো ভিডিওই আমার করা হয় নাই, কারেন্ট ছিল না দেখে হচ্ছে আমি ওই টাইমটাতে বসে বসে গান শুনতেছিলাম। আর এটা হচ্ছে রাতের 9টার দিকে ভিডিও। আমি হঠাৎ করেই ফেসবুক স্ক্রলিং করতেছিলাম আর দেখতেছিলাম যে বাণিজ্য মেলা চলতেছে, তাও আবার চীন মৈত্রীতে। সো খুব কাছাকাছি যেহেতু আছে ভাবলাম যে আমি যাই। আর দেখলাম যে এটার লাস্ট ডেট হচ্ছে 26 তারিখ পর্যন্তই, মানে এরপর আর এটা থাকবে না।
ফার্স্টে তো ভাবছিলাম যে এটাই হয়তো বাণিজ্য মেলা, মেবি আবার ছোট পরিসরে হচ্ছে, বাট পরে দেখলাম যে না, এটা হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটা হচ্ছে
ছোটোখাটো করেই হচ্ছে চিনমৈত্রীতে। সো আজকে তো যাবো, তার আগে হচ্ছে যাচ্ছি একটু ধানমন্ডিতে, ধানমন্ডি লেকে। আর আমার সাথে ছিল আমার একটা ছোট বোন। সো আমরা হচ্ছে দুইজন একটু খাওয়া দাওয়া করবো। দেখতেই পারছিলেন যে আমি আজকে লাঞ্চটা স্কিপ করেছিলাম। সো এখন একটু বের হয়েছি, একটু ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব। আর আমাদের অনেক আড্ডা সাড্ডা জমেছিল, তাই ভাবলাম যে একটু আড্ডা সাড্ডা দিয়ে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে কি যাবো আর কি। আর বাণিজ্য মেলাতে আমাকে জয়েন করবে হচ্ছে কি আমার একটা ফ্রেন্ড, আর এখন আমার সাথে যে ছোটো বোনটা আছে সে বাসাতে চলে যাবে। সো আমরা ওখান থেকে চাপ খেলাম, তারপর ভাবলাম যে একটু নাগা মরিচ দিয়ে ঝাল ঝাল করে একটু ফুচকা খাই, যেহেতু এমনিতেই সর্দি লেগেছিল, সো ঝাল খেলে খুব ভালো লাগতেছিল আর কি।
আর রিসেন্টলি আমি মাশাআল্লাহ অনেক ঝাল খেতে পারি, আর এত নাগা খাওয়ার ক্রেভিংস ওঠে। পরে হচ্ছে গিয়ে নাগা মরিচের দিয়ে একদম ঝাল ঝাল করে ফুচকাটা খাওয়ার পর এখন আবার চলে আসছি চা খেতে। সো চাটা খেয়ে আমি চলে যাব হচ্ছে বাণিজ্য মেলাতে, আর সে চলে যাবে তার বাসাতে। মোটামুটি ভালোই রাত হয়ে গেছিলো। সো আমি টেনশনে ছিলাম যে আমি যেতে যেতে বাণিজ্য মেলা অফ হয়ে যাবে নাকি বা স্টোরগুলো অফ হবে নাকি, যেহেতু একদম ক্লোজিং টাইমে গিয়েছিলাম। বাট আমার ভাগ্য ভালো ছিল যে আমি কয়েকটা দোকান খোলা পাইছিলাম, অ্যান্ড অ্যাটলিস্ট তো আমি ঘুরে যেতে পারছি, এটাই তো অনেক। আর বাণিজ্য মেলা থেকে কিছু কেনার থেকে না ঘুরতেই বেশি ভালো লাগে। সো এই তো চলে আসছি, খুব ছোট পরিসরেই হচ্ছিল, বাট অনেকগুলো স্টলই ছিল।
আর বাণিজ্য মেলা পুরোটা না একটা রাউন্ড দেওয়ার পর মনে হলো যে কসমেটিক্সের স্টলই বেশি, মানে সব কিছু নিউ মার্কেটের আইটেম লাগতেছিল আমার কাছে, ইউনিক তেমন কিছু লাগে না। হ্যাঁ, কয়েকটা স্টোর ছিল ইরানি টাইপের বা পাকিস্তানি টাইপের কিছু জিনিস, বাট আমার কাছে খুব বেশি অরিজিনাল মনে হয় না আর কি, ফেক ফেক লাগতেছিল। যাই হোক, এটা আমার পার্সোনাল মতামত।
আর এই ইয়াররিংসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, যদিও আমি কান ফোড়াই নাই এখনও, সো ইয়াররিংস পরার কোনো মানে হয় না। তারপর দেখে ভালো লাগতেছিল আর কি, যদি কান ফোড়ানো থাকতো তাহলে নিয়ে নিতাম হয়তো। সো এখান থেকে আমি টুকটাক কিছু নিয়েছি, নিয়েছি বলতে আমি গিফট পেয়েছি বাই the way, পরে আপনাদের সাথে শেয়ার করবো নেক্সট কোনো একটা ব্লগে কী কী গিফট পেয়েছি। সো এখানে এই যে দেখেন বেশিরভাগ স্টলে কিন্তু এরকম কসমেটিক্স বা ব্যাগের ছিল।
আর এখানে এই পাউচগুলোও কিন্তু অনেক সুন্দর ছিল, বাট আমি নেই নেই কারণ আমার দরকার নাই। আর আমার অনেকগুলো ব্যাগ ছিল অলরেডি, that's why আজকে আমি অনেক কন্ট্রোল করেছি যে কিনবো না, কিছু কিনবো না, কারণ আমি এরকম টুকটাক কিনতে কিনতে না অনেক কিছু করে ফেলছি যেগুলো আমার একদমই ইউজ করা হয় না। আর এই স্টলটা খুবই সুন্দর ছিল, দেখতেই পারতেছেন সব কিন্তু গুছায় ফেলতেছে অলরেডি। সো একদম ক্লোজিং টাইমে গেছিলাম, বাট অ্যাটলিস্ট তো ঘোরা হয়েছে, এতেই আমি অনেক বেশি হ্যাপি। সো জামদানি দেখতেছিলাম, জামদানি শাড়ি দেখতে কার না ভালো লাগে, আমারও ভালো লাগতেছিল। কিছুদিন আগেও আমার অনেক বেশি মানে শাড়ির প্রতি একটা ক্রেজ ছিল, যেটা এখন আর নাই, বুঝলাম না আমার মানে এখন যদি একটা জিনিস ইচ্ছে করে মানে 2 মিনিট পর এটার ইচ্ছে করে না, মানে প্রচণ্ড মুড সুইং হচ্ছে নাওয়াডেজ, কি আর করবো। যাই হোক, এখানে হচ্ছে গিয়ে এটার ম্যাটেরিয়ালসটা কি আমি ভুলে গেছি, বাট এই টাইপের কিছু ডিশ ছিল যেগুলোতে খুব সুন্দর ভর্তা সার্ভ করা যাবে। জিনিসটা সুন্দর ছিল, বাট প্রিন্ট আমার কাছে একটাও ভালো লাগতেছিল না। তারপর এখানে ফার্নিচারের কিছু শপ ছিল, সব কিছু একদম ছোট পরিসরে আর কি। আর এখানে হচ্ছে গিয়ে হাউস হোল্ডের অনেক কিছু ছিল, খেলনার স্টল ছিল। সো ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর একদম নিচের অবস্থাটা তো পুরোই যাচ্ছে তাই হয়েছিল।
একদমই নিট অ্যান্ড ক্লিন ছিল না, বাট স্টিল ঘুরে ঘুরে দেখতে কার না ভালো লাগে। আর যেহেতু লাস্ট টাইমে আসছে এরকম হওয়াটাই স্বাভাবিক, যেহেতু সবাই ক্লোজ করতেছে। আর এখানের এই কোলবালিশগুলো, মানে ডল কোলবালিশগুলো দেখে ভাবতেছিলাম আমি নিবো কিনা, বাট আমার সাইজের ছিল না, মানে আমি যে সাইজটা চাচ্ছি ওই সাইজটা ছিল না। এটা মেবি আমাকে মিস্টার DIY থেকেই নিতে হবে। আর ঘর সাজানোর এই স্টলটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। এখানে অনেক কিছু ছিল মাটির, মোটামুটি একটা ছোটোখাটো দোয়েল চত্বর বলা যেতে পারে। সো প্রত্যেকটা স্টলে, মানে যতগুলো স্টলে খোলা ছিল বা একটু ক্লোজিং টাইম চলতেছিল, প্রত্যেকটা স্টলে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম অ্যান্ড আপনাদের সাথেও শেয়ার করতেছিলাম। আর আমি শিওর যে আমার মতো অনেকেই হয়তো জানেন না যে এখানে বাণিজ্য মেলা চলতেছে, এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আমিও অ্যাকচুয়ালি জানতাম না, জাস্ট ফেসবুকে দেখে আমি হুট করে চলে গেলাম আমার একটা ফ্রেন্ডকে নিয়ে। বাট এই ব্লগটা দিতে দিতে লেট হয়ে গেছে, I hope এখন আপনারা সেটা পাবেন না, অলরেডি শেষ। আর এখানে আমি কিছু হেয়ার অ্যাক্সেসরিজ দেখতেছিলাম। ছোটোবেলা থেকে আমার এই টাইপের ক্লিপ বা যে কোনো ধরনের ক্লিপই অনেক বেশি পছন্দ, অ্যান্ড ছোটোবেলাতেই আমার অনেক অনেক ক্লিপের কালেকশন ছিল, যেটা এখন বড়বেলাতে এসে অনেক অনেক ক্লিপ আছে আমার। অনেকে দেখে বলে যে তুই কি বাচ্চা নাকি, এত ক্লিপ দিয়ে কি করিস? আমি না না পড়লেও কিনে রাখি, আমার ভাল লাগে, কিউট লাগে।
বাই the way, জুতারও বেশ কয়েকটা স্টল ছিল অ্যান্ড ওরা মানে দাবি করতেছিল যে এটা বাইরে থেকে আনা জুতা, এই জুতা সেই জুতা, বাট আমি তো জানি সব নিউ মার্কেটের কালেকশন। ট্রাস্ট মি, নিউ মার্কেটের জুতার দোকানটাই এখানে দিয়ে দিছে মনে হচ্ছিল। আর এখানকার এই স্লিপারগুলো ভালোই লাগতেছিল, মানে পরার পর খুব মানাইছিল আমার পায়ে। বাট এগুলোর দাম বলতেছিল 550 ফিক্সড, মানে কোনো মানে হয় এরকম একটা স্লিপার, তাও আবার ম্যাটেরিয়ালসটা কাপড়ের। সো এটা 550 টাকা দিয়ে কেনার কোনো মানেই হয় না, সেই জন্য আমি আর নেই নেই। আর এখানে আমি দেখতেছিলাম যে চা বানানোর পট আমি আরেকটা নিব কিনা, পরে তো অবাক করছি যে না, এখন আর কোনো কিছুই কিনবো না, কারণ আমার আর কোনো কিছুই দরকার নেই।
আর চায়ের পাতিল নষ্ট হওয়ার পরে হচ্ছে গিয়ে আমি নতুন আরেকটা কিনবো, বাট এখনই কিনে রাখবো না। আর এখানে অনেক ধরনের ক্লিপ ছিল। আর এটা হচ্ছে বসুন্ধরার একটা স্টল, মানে হচ্ছে গিয়ে বসুন্ধরা শপিং মলে ওদের হচ্ছে দোকান আছে। এখানে বেশিরভাগ স্টলগুলো এরকম ইস্টার্ন মল্লিকাতে দোকান আছে বা ইস্টার্ন প্লাজাতে দোকান আছে, বসুন্ধরা সিটিতে দোকান আছে, মানে দোকানগুলোই ছোট ছোট স্টল আকারে বসেছে। সো এই দোকানটা থেকে আমি অলরেডি একটা ব্যাগ নিয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক সুন্দর ছিল ব্যাগটা, অ্যান্ড ব্যাগটা আমি গিফট পেয়েছি, আমাকে আমার একটা ফ্রেন্ড গিফট করেছে, অ্যান্ড অনেক অনেক সুন্দর ছিল। এটা নেক্সট ভ্লগে হয়তো আপনাদের সাথে আমি শেয়ার করে দিব। যাই হোক, সম্পূর্ণ মেলাটা ঘুরে আমি হচ্ছে বের হয়ে গেলাম। আর বের হয়ে দেখলাম যে আমার ফেভারিট পানিপুরি ভেলপুরি আছে। অনেকদিন ধরে আমার পানিপুরি খাওয়ার এত বেশি ক্রেভিংস উঠতেছিল, বাট পুরা মোহাম্মদপুর ঘুরেও লাস্ট 7 দিনে আমি একটাও পানিপুরির দোকান পাইনি। কেউ যদি জেনে থাকেন যে অ্যাকচুয়াল যে পানিপুরিটা হয় সেটা কোথায় আছে মোহাম্মদপুরের আশেপাশে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি মোহাম্মদপুরে কোথাও পাই না পানিপুরি, পানিপুরি খেতে হলে আমাকে সে ধানমন্ডি যেতে হয়। যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।